এইসব মূঢ় ম্লান মূক মুখে দিতে হবে ভাষা, এইসব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধ্বনিয়া তুলিতে হবে আশা। ডাকিয়া বলিতে হবে মুহূর্ত তুলিয়া শির, একত্র দাঁড়াও দেখি সবে। যার ভয়ে তুমি ভীত সে অন্যায় ভীরু তোমাচে, যখনই জাগিবে তুমি সম্মুখে তাহার, তখনই সে পথকুকুরের মতো সংকোচে সত্রাসে যাবে মিশে। দেবতা বিমুখ তারে কেউ নাহি সহায় তাহার, মুখে করে আস্ফালন জানে সে হীনতা আপনার মনে মনে। সারমর্মটি হল, শোষিত, বঞ্চিত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখের অবসান ঘটাতে হবে। শোষকের বিরুদ্ধে প্রতিবাদ করতে তাদেরকে ঐক্যবদ্ধ করে মনোবল জাগাতে হবে। ঐক্যবদ্ধ জনতার সামনে শোষক বা অত্যাচারী যত বড়ই ক্ষমতাবান হোক না কেন, তার হীনকর্মের জন্য অপমানিত হবে এবং পরাজয় অনিবার্য।